হামজা চৌধুরী এই দিনটা নিশ্চিতভাবেই কখনো ভুলবেন না। আজীবন স্মরণীয় হয়ে থাকার মতো মুহূর্তের সাক্ষী তিনি হয়ে যাচ্ছেন প্রতি মুহূর্তেই বাংলাদেশে আসার পর থেকে। হ্যাঁ, বাংলাদেশে এলে তিনি ভক্তদের ভালোবাসা পাবেন, তাকে নিয়ে উচ্ছ্বাস হবে, মিডিয়ার আকর্ষণে তিনি থাকবেন, ধারণা হয়তো করেছিলেন, কিন্তু তাই বলে এতটা? সিলেট বিমানবন্দরে নামার পর থেকে হবিগঞ্জে তার নিজের বাড়িতে যাওয়া, ভক্তদের ভালোবাসা, স্লোগান, প্ল্যাকার্ড, মিডিয়ার আগ্রহ, সবকিছু মিলিয়ে হামজা চৌধুরীর জন্য এটা একটা নিঃসন্দেহে স্মরণীয় অভিজ্ঞতা। আর এরপর মিডিয়ার সঙ্গে কথা বলতে গিয়েও কি সুন্দরভাবেই সবকিছু তিনি সামলালেন, স্পেশালি সাকিব আল হাসানকে নিয়ে করা ওই প্রশ্নটা। দেখুন, আমি এটা নিয়ে আসলে কথাও বলতে চাই না খুব একটা, এটা আমি আগের ভিডিওতেও বলেছি, এটা আমার কাছে একেবারে একটা ফাও প্যাচাল, একটা ফালতু আলাপ বলে মনে হয়। সাকিব না হামজা চৌধুরী কে বড় সুপারস্টার বাংলাদেশে? কিন্তু হামজা যে এই প্রশ্নের মুখোমুখি হয়ে সঙ্গে সঙ্গে বললেন যে না, আমি সাকিব আল হাসান মেগা স্টার বাংলাদেশে, আমি এখনো ওই লেভেলে যাইনি, এবং হচ্ছে কি তিনি ওয়ার্ল্ডে অনেক দিন ধরে তার ডিসিপ্লিনে ডোমিনেট করেছেন, এই কথাটা বলে হামজা নিজের বিনয়ে নিজে তো আরো অনেক বেশি কি বড় হয়ে উঠলেন না। দেখুন, এই হামজা চৌধুরী বনাম সাকিব আল হাসান এই ট্যাগলাইন ছাড়াও হামজার বাংলাদেশে ফেরাটা, ফুটবলার হিসেবে ফেরাটা, জাতীয় দলে খেলার জন্য ফেরাটা, এটা একটা বিরাট ঘটনা। এমনিতেই বিরাট ঘটনা হতো, শুধু শুধু এগুলো বিতর্ক উস্কে দিয়ে, বিতর্ক খুঁচিয়ে দিয়ে এইটাকে সেলেবল প্রোডাক্ট করার কিছু নাই। হামজা চৌধুরী বাংলাদেশে এসেছেন, এইটাই আসলে সেলেবল প্রোডাক্ট, এইটাই অনেক বড় ঘটনা মিডিয়ার জন্য এবং দেশের মানুষের জন্য। মানুষ যে এখনো কিভাবে ফুটবলকে ভালোবাসে আজকের দিনে সেটা দেখা গিয়েছে। যারা সশরীরে সিলেটে ছিলেন, হবিগঞ্জে ছিলেন, তাদের কথা তো রয়েছেই, কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াতে চোখ রাখলেও বুঝবেন যে বাংলাদেশের খেলাধুলায় আজকের সোশ্যাল মিডিয়ার হিসাবে হামজা চৌধুরী ছাড়া আসলে আর কিছুই নেই। এইটাই আসলে ডোমিনেট করছে প্রবলভাবে। আমাদের যে ফুটবলের জন্য লুকানো ভালোবাসা, সেইটাই যেন দুকুল উপচে আজকে সেটা আমরা দেখতে পাচ্ছি মিডিয়া, সোশ্যাল মিডিয়ার এই জায়গাগুলোতে। আমার কাছে ওই যে সাকিব হামজা চৌধুরীর যে ইস্যুটা, সেই ইস্যুটাতে আমার কাছে সবসময় মনে হয় কি, আমি আগে অনেক ভিডিওতে not out মানে অনেক লাইভে অনেক আলোচনাতে বলেছি, আমরা ঠিক আসলে স্পোর্টিং নেশন হয়ে উঠতে পারিনি। সিঙ্গেল স্পোর্টস নেশন কখনোই স্পোর্টিং নেশন হয় না, তাদের ক্রীড়া বোধ তৈরি হয় না, তারা ক্রীড়া মনস্ক হয়ে উঠতে পারেন না। আমাকে পৃথিবীতে একটা আপনি স্পোর্টিং নেশন দেখান যারা সিঙ্গেল স্পোর্টসই খেলে, মানে একটা স্পোর্টস দিয়েই তাদের সকল কিছু আবর্তিত হয়। ধরেন ভারতে যে ক্রিকেট, সেই ক্রিকেট তো আমাদের এখানে জনপ্রিয়তা হচ্ছে অনেক বেশি, অনেক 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 গুণ বেশি। সেই ভারতেও কিন্তু অলিম্পিকে তারা মেডেল জেতে বিভিন্ন ডিসিপ্লিনে। ভারতেও কিন্তু ওইখানে লিয়েন্ডার পেস, সানিয়া মির্জার মতো টেনিস খেলোয়াড় তৈরি হয়, অনেকগুলো ডিসিপ্লিনেই কিন্তু তাদের ওই দাবাতে বিশ্বনাথ আনন্দের মতো দাবারও তৈরি হয়, অনেকগুলো ডিসিপ্লিনেই তাদের ওই রকম খেলোয়াড় রয়েছে।
আপনি ধরেন হচ্ছে গিয়ে ক্রিকেটের বাইরে গিয়ে আপনি ফুটবলের কথা বলবেন, ধরেন আপনি হচ্ছে গিয়ে এখন ব্রাজিলের কথা বলবেন, ব্রাজিলকে শুধু ফুটবলই খেলে, ভলিবলেও তো তারা হচ্ছে গিয়ে অলিম্পিকের রেগুলার ওই মেডেল কন্টেন্ডার, গোল্ড মেডেল পায়, রেগুলারই পায়। আরো অনেকগুলো ইভেন্টে তাদের আর্টন সেনার মতো হচ্ছে গিয়ে ওরকম মোটর রেসিং কারের কিংবদন্তি ব্রাজিলের জন্ম, এরকম অনেকগুলো ইভেন্টে রয়েছে। আর্জেন্টিনার কথা বলবেন, সেই একই কথা বলা যায়, বাস্কেটবলে তারা ভালো, ভলিবলে তারা ভালো, অলিম্পিকের অনেকগুলো ইভেন্টে তারা কম্পিট করে। আপনি ইংল্যান্ডের কথা বলেন, অস্ট্রেলিয়ার কথা বলেন, যেই দেশের কথা বলেন, আপনি সাউথ আফ্রিকার কথা বলেন, সাউথ আফ্রিকার ক্রিকেটারদের, মানে আমরা তো ক্রিকেটার হিসেবেই চিনি ক্রিকেটের সূত্রে, ক্রিকেটারদের দেখবেন প্রায় প্রত্যেকেই তারা সেই যে স্কুলে থাকতে, কলেজে থাকতে তারা হচ্ছে গিয়ে 3টা 4টা 5টা ডিসিপ্লিনে তারা ওই নিজেদের হচ্ছে গিয়ে চর্চাটা করতেন, এবং ফাইনালি গিয়ে হয়তো কেউ হয়তো ক্রিকেট বেছে নিলেন, কেউ ফুটবল বেছে নিলেন, কেউ রাগবি বেছে নিলেন, এইরকম জায়গাগুলো কিন্তু থাকে। বাংলাদেশের মতো এরকম সিঙ্গেল স্পোর্টস নেশন, একেবারে ক্রিকেট ক্রিকেট ক্রিকেট, যেই কারণে আমাদের ক্রীড়া বোর্ডটা আসলে এরকম ভাবে বিকশিত হয় না। এবং বাংলাদেশ তো একটা অবিশ্বাস্য কেস স্টাডি, ফুটবলের এই তুমুল জনপ্রিয়তা কিভাবে এইভাবে রিভার্স করে ক্রিকেটের এই তুমুল জনপ্রিয়তা হয়ে গেল এবং ফুটবল পুরোপুরি হারিয়ে গেল, এইটা সত্যি সত্যি গবেষণাযোগ্য বিষয়। যাক ঠিক আছে, সেগুলো অন্যান্য আলোচনা, কিন্তু আমি বলছি যে ওই যে আমাদের ক্রীড়া বোর্ড ঠিকমতো তৈরি হয়নি, সেই কারণেই সাকিব বনাম হামজা চৌধুরী বিতর্কটাকে সামনে নিয়ে এসে আমরা মনে করি যে এইটাকে আরো বড়, আরো ব্যাপক করে তুলতে হবে। কিন্তু এটা ছাড়াও হামজার আসাটাই একটা বিরাট বড় ঘটনা। হ্যাঁ, আমি সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম যে অনেকে বলছেন যে হামজা চৌধুরী তো ইংল্যান্ডে চান্স পাননি, সেই কারণেই বাংলাদেশে এসেছেন, বাংলাদেশ তার সেকেন্ড অপশন। ট্রু, খুবই সত্যি কথা। হামজা চৌধুরী ইংল্যান্ডের আন্ডার 21-এ খেলেছেন, আন্ডার 23-তে খেলেছেন, তার মানে ওইখান থেকে তো ন্যাশনাল টিমে খেলাটা তার জন্য আসলে সম্ভব ছিল, খুবই সম্ভব ছিল, খেলতে পারেননি ইংল্যান্ডে। এখন বাংলাদেশে যদি তিনি না আসতেন তাহলে কি হতো, বা বাংলাদেশে আসার প্রেক্ষিতে হামজা চৌধুরী কি লাভটা হয়েছে এটা আমাকে একটু বোঝান। বাংলাদেশ তার সেকেন্ড অপশন, ইংল্যান্ডে খেলার সুযোগ পেলে তিনি হচ্ছে কি বাংলাদেশে খেলতে আসতেন না, এইটা তো খুবই সত্যি কথা। আমি ওইখানে লেভেলটা বোঝা যায় হামজা চৌধুরীর লেভেলটা কি, কিন্তু বাংলাদেশে খেলতে না এলে কি হামজা চৌধুরীর জেল জরিমানা হতো? বাংলাদেশে খেলতে আসার প্রেক্ষাপটে কি হামজা চৌধুরীর এখন বেতন হচ্ছে গিয়ে ডাবল, 2 গুণ 3 গুণ হয়ে যাবে? তো ওই আলোচনার আসলে এইখানে প্রয়োজনীয়তা কি। বরং হামজা চৌধুরী আসার ক্ষেত্রে এখন যে আমাদের একটা উন্মাদনার জায়গাটা তৈরি হয়েছে সেইটা আমরা কতটা কাজে লাগাতে পারি, ওইদিকে বোধহয় আমাদের মনোযোগটা দেওয়া উচিত। হামজা চৌধুরী আজকে দেখেছেন মানুষের ভালোবাসা। তিনি যখন তার ওই গ্রামের বাড়ি হবিগঞ্জের বাহুবলে গেলেন এবং তারপরে দেখলেন হচ্ছে কি তাকে যেভাবে ফুল দিয়ে বরণ করে নেওয়া হলো, তরুণ দিয়ে বরণ করে নেওয়া হলো, জনতার মঞ্চে দাঁড়িয়ে তিনি বাংলাদেশ জিন্দাবাদ এরকম কথাও তিনি আসলে বললেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ওই যে আধো আধো বাংলায়, বাংলা মানে হচ্ছে কি ওই যে সিলেটি এক্সেন্টে যেভাবে তিনি বললেন, তিনি বলছিলেন যে আমি এই ভাষাটা মানে ভালো করে বলতে আসলে খুব একটা পারি না। কিংবা ধরেন ওই যে এয়ারপোর্টে নেমে বললেন যে হচ্ছে কি আমরা উইন করবো ভারতের বিপক্ষে, ভারতের বিপক্ষে খেলার জন্য তিনি কতটা মুখিয়ে রয়েছেন, হাবিয়ার কারবেরার সঙ্গে তার যে আলাপ আলোচনা হচ্ছে সেই কথাটা তিনি বলেছেন। ন্যাশনাল টিমে তিনি ৮ নম্বর জার্সি নিয়ে খেলতে চান এবং তিনি মূলত হচ্ছে গিয়ে ওই মিডফিল্ডেই খেলবেন। হামজা চৌধুরী কিন্তু মিডফিল্ড ডিফেন্স দুই জায়গাতেই খেলতে পারেন, স্পেশালি হচ্ছে গিয়ে রাইট ব্যাকে খেলেন, কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডের ওই পজিশনটাই তিনি বাংলাদেশ দলের হয়ে খেলবেন। এই যে টুকরো টুকরো কথা, টুকরো টুকরো বাংলা কথা, এবং হচ্ছে গিয়ে আমি পুরোটা সময় জুড়ে আমি দেখছিলাম তিনি হেসে হেসে কথা বলছেন, তার পরিবারও যে সবাই কতটা এনজয় করছেন, ইনফ্যাক্ট তার স্ত্রী এবং তার বাবা মা তো রয়েছেনই, তারা কতটা এনজয় করছেন সেই কথাটাও তিনি আসলে বলছিলেন। বাংলাদেশকে আসলে তিনি হৃদয়ে ধারণ করেই খেলতে এসেছেন, এটা আমার আন্ডারস্ট্যান্ডিং। বাংলাদেশে খেলতে আসাতে হামজা চৌধুরীর যে বিরাট কোনো তার প্রোফাইল ভারী হয়ে যাবে বা তার হচ্ছে গিয়ে ওই ইংলিশ লিগে তার অবস্থানটা অন্যরকম হয়ে যাবে, তার ক্লাব ধরেন লেস্টার সিটিতে অন্যরকম হয়ে যাবে, জানুয়ারি থেকে তিনি হচ্ছে গিয়ে ওই শেফিল্ড ইউনাইটেডে খেলছেন ধারে, সেইখানে অন্যরকম হয়ে যাবে, ব্যাপারটা সেরকম নয়। পূর্বপুরুষের সেই একরকম কোট আনকোট আমি বলবো যে ঋণ শোধের জন্য তার বাবার ওই ইনসিস্টেন্সেই কিন্তু তিনি বাংলাদেশে খেলতে এসেছেন। সো এইটাকে নিয়ে অহেতুক বিতর্ক তৈরি না করে আমি মনে করি যে সত্যি সত্যি আমাদের সবাইকেই এই হামজা চৌধুরীকে বরণ করে নেয়ার দিকেই বেশি মনোযোগটা দেয়া উচিত। সাকিব না হামজা, কে বড় কে ছোট, এই আলোচনার করার একমাত্র অর্থ আমি দেখি যে কাউকে না কাউকে এই দুইজনের ছোট করা। সেইটা আসলে আমরা জাতি হিসেবে তো এমনিতেই নানান ক্ষেত্রে অকৃতজ্ঞ জাতি হিসেবে আমাদের দুর্নাম রয়েছে। সো এইখানেও সাকিব বনাম হামজা চৌধুরীকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে এই দুজনের কাউকে অসম্মান করাটা বোধহয় আমাদের ঠিক হবে না। আমরা ওই জায়গাটা থেকে হচ্ছে গিয়ে ক্রীড়া বোধ তৈরির ক্ষেত্রে, ক্রীড়া মনস্কতা আমাদের তৈরির ক্ষেত্রে এইটা একটা আমি বলবো যে হচ্ছে একটা ব্যারোমিটার আমাদের হয়ে থাকা উচিত। হামজা চৌধুরীকে আমরা কিভাবে সবাই মিলে দুহাত তুলে দুহাত ভরে বরণ করে নিচ্ছি সেই বিষয়টার দিকে। তিনি এসেছেন, উচ্ছ্বাস হয়েছে, উন্মাদনা হয়েছে। I am sure যে খুব দ্রুতই সেটা মাঠের ফুটবলের দিকে শিফট করবে। ভারতের বিপক্ষে ম্যাচটা আমরা কিভাবে জিততে পারবো সেই দিকে ফোকাস থাকবে। সেইটা হচ্ছে গিয়ে কোচের সঙ্গে মিলে, পুরো দলের সঙ্গে মিলে সেই পরিকল্পনার জায়গাটাতে হামজা চৌধুরী একেবারে খুব ভালোভাবে থাকবেন, কেন্দ্রবিন্দুতেই তিনি থাকবেন। হামজা চৌধুরী এই এক ম্যাচে ভারতের বিপক্ষে বাংলাদেশকে জিতিয়ে দেবেন, বা ধরেন জিতিয়ে দিলেও সেটাই যে বাংলাদেশের ফুটবলটা একেবারে আমূল বদলে দিবে, আমি সেটা বিশ্বাস করি না। কেউ যদি সেটা বিশ্বাস করে থাকেন তাহলে বোকার স্বর্গে বাস করছেন। বরং তার এই আগমনকে উপলক্ষ করে এইটাকে জাস্ট শুধু একটা কি বলবো আমি উন্মাদনার ম্যাচের কাঠি ধরে ওই আগুনের দাবানলটা যদি ছড়িয়ে দেওয়া যায়, তাহলে বাংলাদেশ সিঙ্গেল স্পোর্টস নেশন থেকে আসলে মাল্টি স্পোর্টস নেশন হওয়ার দিকে এগুতে পারবে। আমি মনে করি সেইটার ইম্প্যাক্টটা বাংলাদেশের ক্রীড়াঙ্গনে এবং বাংলাদেশের সমাজে অনেক অনেক বেশি ব্যাপক হবে। ওইটা কি আমরা করতে পারবো? ওইটুকুন আশা কি আমরা করতে পারি না বলেন তো দেখি?